যুধিষ্ঠির মহারাজ বলছেন, মা তুমি দাঁড়িয়ে পড়লে কেন, আসছো না কেন? তখন মাকে কারণ জানার জন্য যুধিষ্ঠির একা চলে এলেন, চার ভাইকে রেখে, দ্রৌপদীকে রেখে। বলছেন, যুধিষ্ঠির তুমি তো ধর্মরাজ, তোমাকে বলি, এই মাটিতে পা দেওয়ার সাথে সাথে আমার এত শুদ্ধ হৃদয়, এত পবিত্র হৃদয়, কিন্তু কলুষতা এসে গেছে। বলেন, মা কি কলুষতা? বলেন, আমি আমার ভিতরে এমন কলুষতা এসেছে যেটা বর্ণনার মতো নয়, আমার ভিতরে কাম জেগে যাচ্ছে। চিন্তা করতে পারেন? যুধিষ্ঠির মহারাজ বললেন, মা তুমি এগিয়ে চলো, আমি আসছি। মার চিত্তে এই ভাবনা জাগাতে যুধিষ্ঠির মহারাজ ধর্মরাজ বিস্ময় প্রকাশ করে ওখান থেকে কিছুটা মাটি খুঁড়ে নিলেন। মাটি খুঁড়ে নিয়ে উনি মাটিটা যখন নিজের কাছে নিয়ে যাচ্ছেন, যুধিষ্ঠির মহারাজ লক্ষ্য করছেন ওই মাটির স্পর্শে ওনার চিত্তটাও দূষিত চিন্তা এসে ভিড় করেছে। যুধিষ্ঠির মহারাজ, ওনার চিত্তটাও কামভাবে আক্রান্ত হচ্ছে। উনি পাশে যারা প্রবীণ ব্যক্তি ছিলেন তাদের ডেকে বললেন, এই মাটির ইতিহাসটা বলতে পারেন আমায়? কি ইতিহাস বলল জানেন? দুইজন অসুর প্রকৃতির লোক একটি রমণীকে ভোগ করবে বলে দুজনের মধ্যে আর যুদ্ধ ধস্তাধস্তি করে দুজনেই এখানে প্রাণ রেখেছিল। ওই মহিলাকে ভোগ করবে বলে ওই মাটিটা ওদের স্পর্শের তরঙ্গ, ওদের স্পর্শের কণাগুলো ওই মাটিতে রয়ে গেছে। দেবর্ষিপাদ নারদজি ঘুরতে ঘুরতে এক জঙ্গলে গিয়ে এক সরোবরের পাশে গিয়ে দেখে ওনার মন দেহ পার কোথাও যাচ্ছে না। ওনার মনে আপনি থেকেই ভগবানের ধ্যান আসছে, চিন্তা আসছে। একে বলে পাবন ভূমি। কি কি বললাম? একটা পাবন ভূমি, একটি অপাবন ভূমি। এ পৃথিবীর মধ্যেই তো নবদ্বীপ বৃন্দাবন, ওইখানে গেলে কি বাড়ির মাটির মতো মনে হয়? নবদ্বীপের ধুলো শ্রী বৃন্দাবনের রেণু কি আমাদের দেশের ধুলোর মতো মনে হয়? কেউ তো পৃথিবীর মধ্যে। এখন আমাদের মন শুদ্ধ হবে কোন ভূমিতে গেলে? কি কি বললাম? ভূমি কয় প্রকার? পাবন ভূমি, অপাবন ভূমি। তো হৃদয়কে শুদ্ধ করতে গেলে প্রথমেই যেতে হবে পাবন ভূমিতে। তো সমগ্র তীর্থের সার হলো সাধুর চরণ যেখানে পড়ে, সাধুর চরণ ধুলি যেখানে পড়ে, এটা সর্বতীর্থের সার।
এই জন্য আপনাকে প্রথমেই সাধুগণ যেখানে ভজন সাধন করছেন ওই ভূমিতে আগে যেতে হবে, ওই ভূমিতে আপনাকে যেতে হবে। এইখানে আমি বলি না, যখন পাঠে আসেন খুব শ্রদ্ধায় পাঠ শুনতে থাকেন, তখন কিন্তু এই ভূমিটা আর ওই ভূমি থাকে না। এখানে মনে কোনো বিকার জাগে না, কুচিন্তা জাগে না, সংসারের আদিব্যাধি যন্ত্রণাও জাগে না। একে বলে পাবন ভূমি, একে বলে পাবন ভূমি। এই পাবন ভূমিতে আমাদের প্রথমেই আসতে হবে। অপাবন ভূমিতে যদি যান তবে কিছু মনে করবেন না, আমরা তো গৃহী সংসারী, যে সংসারটায় আমরা বাস করি ঘরে, ওটা পাবন না অপাবন করে রেখেছি। ওইখানে গেলে ভগবানের কথা, সাধুগণের কথা, ভজন অনুভূতি জাগে তো ঘরের মধ্যে গেলে। আমাদের ঘরগুলোতে গেলেই এখন অশান্তি, আমাদের ঘরগুলোর মধ্যে প্রবেশ করলেই এখন মানসিক জ্বালা যন্ত্রণা শুরু হয়। আমি কি খুব মিথ্যা বলছি? এর কারণ কি? ঘর বাঁধার সময় মানুষ ভূমি পূজা করে, করে না? ভূমি পূজা করে তো কিনে। এরপরে আবার যখন ঘর নির্মাণ করে তখন আবার বাস্তু পূজা করে, ঘরে ওঠার সময় আবার নারায়ণ শিলার পূজা করে। এত পূজা করছে কেন? এত পূজা করছে কেন? যাতে এখানে বাস করে সুস্থ সুন্দর সৎ ভাবনা নিয়ে শান্তিতে। অশান্তি কেন? অশান্তি কেন জানে? ভূমিটাকে আমরা অপাবন করে রেখেছি। যে গৃহে সাধুর চরণধুলি পড়ে না, যেখানে ভাগবত হয় না, যেখানে শুদ্ধ ভক্তের দ্বারা ভাগবত হরিনাম হয় না, সে ভূমি পাবন ভূমি নয়, শ্মশান ভূমি। আমরা বছরে বিবাহ বার্ষিকী পালন করি, ছেলে মেয়ের জন্মদিন ঘটা করে পালন করি, কিন্তু বছরে দুই একবার সাধু ঘরে এনে ভাগবত কথা, হরিনাম হরিচর্চা করি না, তার চরণধুলি নেই না, তো ওখানে শান্তি থাকে? ওখানে শান্তি এসে দাঁড়ায়? যেখানে সাধুর চরণধুলি নাই, হরিনাম Harikatha. আমার তো মনে হয় প্রতিটি গৃহীদের উচিত মাসে এক দুইবার একটু Harikatha দেওয়া, সে দুই দশজন কেউ নিয়ে একজন ভক্তকে নিয়ে ভাগবত পাঠ দেওয়া, একটু Harikatha দেওয়া, ওই ভূমিটা পাবন হয়ে যায়, শুদ্ধ হয়ে যায়। আমরা জামাই মেয়ে আনি, কত আদর যত্ন করি, করুন জামাই মেয়ে তো করবেন আদর, এটা সামাজিকতা।
কিন্তু বৈষ্ণব আদর বুঝি তো, সাধু আদর বুঝি তো। যেখানে যেখানে সাধুরা প্রবেশ করে ওখানে পেছন থেকে দেবতারাও আশীর্বাদ করতে থাকে, ওই গৃহ ধন্য হোক, ওই গৃহ সার্থক হোক। একটা কথা বললে কদিন ধরে কথাটা খুব বলছি আমি, কথাটা বাবাকে শোনাই। শুদ্ধ কৃষ্ণ ভক্তের দুয়ারে শান্তি পাওয়ার জন্য দেবতারা এসে দাঁড়ায়। শুদ্ধ কৃষ্ণ ভক্তের, প্রেমিক ভক্তের দুয়ারে মাঝে মাঝে দেবতারা শান্তি পাওয়ার জন্য এসে দাঁড়ায়। ভক্তের এমন মহিমা। এই জন্য বাড়িতে সাধুগুরু চরণধুলি আনুন, কিছু মনে করবেন না। গ্রামের মেম্বারও যদি বাড়ি আসে, পাখা শীতল জল খাওয়ার ছোটাছুটি পড়ে যায়, সাধু আসলে এই মর্যাদাটা দেন তো। এজন্য সাধুদের সাধুপ্রীতি বৈষ্ণব প্রীতি কেমন জানেন? একবার এক মেয়ের বিয়েতে হরেক রকম মিষ্টি তৈরি করার করা হয়েছে। কারণ মিষ্টিগুলোর দায়িত্ব দিয়েছেন এক আত্মীয়কে, সে আবার বৈষ্ণব। সে কি? সে বৈষ্ণব। আর থরে থরে গোলাপ জাম এরকম অনেক মিষ্টিগুলো সাজানো দেখে, মিষ্টিগুলো চেহারা দেখে বলছে, যত সব বিষয়ী লোক এসে খেয়ে যাবে, এ জগতে যত উত্তম বস্তু তার ভোগ্য দুইজন। কথাটা আবার কষ্ট পাবেন না কেউ। জগতে যত উত্তম বস্তু তার ভোক্তা দুইজন, এক ভগবান আর এক বৈষ্ণব সাধুগণ। এরাই ভোক্তা, এদেরকেই উত্তম বস্তু দিতে হয়, ভগবানকে এবং ভক্তকে। পরিণাম কি হয় জানেন? বাবা মার শ্রাদ্ধ করছেন, লাখ লাখ টাকা খরচ করে ডেকোরেটর এনে, ক্যাটারিং এনে খাদ্য খেতে দিচ্ছেন, কোথাও না কোথাও দোষ দিতে দিতে চলে যায়, আগে বসতে দেয়নি। এত বড় আয়োজন করার কি দরকার যদি পেছনে বসতে হয়, দেরি করতে হয়, এটা হয়নি তা হয়নি, কি করলেন আপনি? বিষয়ী লোককে একটা লোক প্রায় বাড়ি খেয়ে বেড়াতো, খেয়ে বেড়ালে তার আবার ওই দোষ ধরবার অভ্যাস, যাদের দোষ দেখা একবার অভ্যাস হয়ে গেছে এরা সপ্তাহতেই দোষ দেয়। একবারই গেছে গেলে কৃপণ আর কৃপণ, কেমন খেলে গো? বিষয়ী লোকের খেতে দিলে কি হয় দেখুন, কেমন খেলে গো? এই কৃপণ কৃপণ, তেল মশলা কিছুই দেয়নি, বেড়া বাঘা কৃপণ। আর এক জায়গায় তেল মশলা দিয়েছে বটে, তবে অতিরিক্তও দিয়েছে, আয়োজনের কোনো ঘাটতি রাখেনি। বলে এখানে কেমন খেলে?
বললেন না, মনোমতো হয়নি, সব বেশি বেশি দিয়ে ফেলেছে, দোষ একটা বের করবে। আর এক জায়গায় না পরিপূর্ণ সেবা হয়েছে, পরিপূর্ণ, সেখানে দোষ ধরবার মতো কিছু নেই। বলে আজ কি হলো? বললেন অত ভালো ভালো না। এর মানে বিষয়ী লোককে খেতে দেবেন ডেকে, সাধুগণকে কলা পাতায় মাটিতে বসতে দিলেও পাওয়ার আগে কি বলে জানেন? প্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণে বৈষ্ণবে, ভগবানকে নিবেদন করে। আর কি প্রার্থনা করে? গৌর হরির নাম নেয়, পঞ্চতত্ত্বের নাম নেয়, তবে প্রসাদটা ওই যে নাম নিল, এটা কি ওরা এসে খেতে গিয়ে বলবে প্রসাদ গোবিন্দে নাম ব্রহ্মণে? ওরা বলবে শরীর অবিদ্যা জাল? হ্যাঁ, এ কি বলবে তারা? তীর্থে যদি অসাধু ব্যক্তি নিয়ে তীর্থে যান, বলে চল এই নিরামিষ ভালো লাগছে না, নিরামিষ খাবো তো একটু হোটেল থেকে খাইছে, হোটেলে চেয়ারে বসে নিবেদন করা যাবে তো, তুলসী পাতা পাওয়া যাবে তো। কিন্তু সাধুজনের সাথে বলবে চল মন্দিরে প্রসাদ দিচ্ছে, আর প্রসাদ নিতে বসতে গিয়ে দশ মিনিট অন্তত ওই মন্ত্র, ওই উচ্চারণ, ওই হরিবল বলবে দশ মিনিট, রাধারানী কি জয়, গৌর হরি, এই নামগুলো সাধু করিয়ে নিয়ে তবে আপনাকে ভোজন করাচ্ছে। কার সাথে যাবেন আপনি তীর্থে? এই জন্য এই জন্য শাস্ত্রে বলছেন যে না, তখন কি করেছেন, ওই মিষ্টিগুলো দেখে বলছেন এই মিষ্টিগুলো সব এরা খেয়ে যাবে, বৈষ্ণব খেতে পারবে না। ও পরের দিন সব বৈষ্ণবদের গোপনে নিমন্ত্রণ করে রাতে সব মিষ্টি খাইয়ে দিয়েছে। কাজের দিন পরের দিন দেখে মিষ্টি আর ভান্ডারে, এই তখন গলা ধাক্কা দিয়ে বলে, গলা ধাক্কা দিই, আদি জায়গায় খাইয়েছি আমি, যাদের খাওয়া দরকার আদি জায়গায় খাইয়েছি। আমি এটা বলতে চাইছি না যে শুধু সাধুদের খাওয়ান, সবাইকে খাওয়ান, কিন্তু লক্ষ্য করবেন বিষয়ী লোকদের খাওয়ালে এই আর এক জ্বালা। কিন্তু সাধুগণ ওই যা ডাল ভাত পায় তার, এইখানে যারা এরপরে প্রসাদ নেবে কেউ সমালোচনা করে? প্রসাদের সমালোচনা করে না, জানে প্রসাদ হয়েছে, ভোগ লেগেছে, তাই না? এই জন্য আমি পাবনের কথা বলছিলাম। পাবন ভূমিতে আগে যেতে হবে। সাধুগণ যেখানে ভগবানের গুণকীর্তন করছেন, এই পাবন ভূমিতে না গেলে আমরা পাবন হতে পারবো না। মাটির একটা গুণ আছে, স্থানের একটা গুণ আছে, ওই স্থানে গেলে মনটা স্বাভাবিকভাবেই পবিত্রতায় ভরে ওঠে, স্বাভাবিকভাবেই পবিত্র হয়ে যায়। এজন্য ঘরে বসে থাকবেন না, সাধু সঙ্গে যান। জীবনটা অনেক জন্মের আবর্জনায় ভরা আছে, পাপে ভোগে। সাধু সমীপে গেলে চিত্তটা সংস্কার হয়ে যায়, চিত্ত শুদ্ধ ভাব জেগে ওঠে।
শুদ্ধ ভাব জাগবেই, এটা স্থানের মহিমা। সাধুগণ যেখানে চরণ ধুলি রাখেন, এটা তার মহিমা। সুধীজন, এই জন্য পাবন ভূমিতে আমাদের যেতে হবে। আর সাধুগণ বৈষ্ণবগণ যে স্থানে জন্ম নেন তার এক লক্ষ যোজন মাটি পবিত্র হয়। বৃন্দাবন দাস ঠাকুর বলছেন এক লক্ষ, এক যোজন মানে আড়াই কিলোমিটার, এক লক্ষ যোজন মাটি পবিত্র হয় যেখানে শুদ্ধ ভক্ত জন্ম নেয়, ভগবানের প্রিয় ভক্ত। কথাগুলো গাল গল্প ভাববেন না। কলির ব্যাস অবতার বৃন্দাবন দাস ঠাকুর বলছেন ওইখানের হাওয়াটাও পবিত্র হয়ে যায় যেখানে শুদ্ধ ভগবানের ভক্তের আবির্ভাব হয়। এজন্য আমাদের অদ্বৈত আচার্যের নিবাস কোথায় জানেন? সুনামগঞ্জে, সিলেটে। আমাদের শ্রীবাস ঠাকুরের নিবাস সিলেটে। এরা সব নবদ্বীপে গেল কেন? শান্তিপুরে গেল কেন? এরা ভগবানের নিজজন, জানতে পেরেছিল ভগবানের নবদ্বীপ আবির্ভাব হবে, তাই চলে গেল। যেখানে আমার ভক্ত ভগবান নাই, যেখানে হরিনাম সংকীর্তন নাই, একটা কথা বলি।